নমস্কার বন্ধুরা, Asha's Cookbook-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদে পার্শে মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমি জিরে আদা বাটা দিয়ে পার্শে মাছের ঝাল বানিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর খুব সহজে খুব কম মশলা দিয়ে বানিয়েছি। একবার আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপিটা আমি খুব সহজভাবেই বানিয়েছি, তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন, তাহলে আপনারাও খুব সহজে এইভাবে দুর্দান্ত স্বাদের পার্শে মাছের ঝাল বানিয়ে নিতে পারবেন। তাহলে রেসিপিটি শুরু করছি। এখানে আমি কিছুটা পার্শে মাছ নিয়ে নিয়েছি, নিয়ে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে সবার প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য মাছের ওপর হলুদ দিয়ে দিলাম 1 চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ। দিয়ে এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে এই মাছের যে মশলাটা দেবো সেই মশলাটা রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি করার জন্য একটা ছোটো সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ আদা বাটা, আর 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটা পেস্ট তৈরি করে রাখছি। আমি সবসময় এইভাবেই মশলাটা আগে পেস্ট করে তৈরি করে রাখি, তাহলে মশলার স্বাদটা খুব সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর হয়। মশলাটা রেডি করা হয়ে গেছে। এবার মাছ ভাজবো, তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলেই তবেই পার্শে মাছগুলো ভাজবো। দেখুন খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে লবণ দিলে কি হবে, মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, সুন্দরভাবে ভাজা হবে আর তেলটাও গায়ে ছিটে আসবে না। তাই এইভাবে লবণ দিয়ে আপনারাও মাছ ভাজবেন, দেখবেন গায়ে একটুও তেল ছিটে আসবে না, মাছগুলো সুন্দর মতো ভাজা হবে, একটাও ভেঙে যাবে না। আর এই পার্শে মাছগুলো আমি হাই হিটে ভাজছি, নাহলে মাছগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তার জন্য হাই হিটেই ভাজতে হবে। দেখুন একদিক ভাজা হয়ে যাওয়ার পর আমি আরেক দিকে উল্টে দিলাম। এইভাবেই আমি দুই দিক লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে দুদিক লাল করে। এবার আমি একটা একটা করে কড়াই থেকে তুলে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে এরপরে আমি যখন এরকম নিত্য নতুন করে রেসিপি নিয়ে চলে আসবো, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মাছগুলো ভাজার পর আমি তেল থেকে তুলে নিয়ে আবার ওই তেলের মধ্যে আবার আমি 4টে মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলোই ভেজে নেব। এখানে আমার সব মাছগুলোই ভাজা হয়ে গেল। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর কড়াইয়ে বেশ কিছুটা তেল আছে, আমি এতটা তেল দেব না, এখান থেকে আমি কিছুটা তেল আলাদা তুলে রাখছি। তুলে রাখার পর এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ কালো জিরে ফোড়ন আর 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের ঝাল হিসাবে কম বেশি দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এইভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কষানোর সময় হিটটা কিন্তু আমি লো করে দিয়েছি। লো হিটে মশলাটা কষালে খুব সুন্দর হয়, তাই আপনারাও যখন এইভাবে মশলা কষাবেন হিটটা অবশ্যই লো করে দিয়ে মশলাটা কষাবেন। আর আমি ওই মশলার বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। এইভাবে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন এইভাবে আমি দিয়ে রেখে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দেখুন জলটাও কমেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটার সাথে এইভাবে জলের সাথে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এবার এটা আমি ফুটতে দেব, কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন ফুটে যাচ্ছে। এইভাবে 1 মিনিট আগে ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি মাছগুলো ওই ঝোলের মধ্যে দেব। দেখুন এবার আমি ঝোলের মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট অবধি জাল করে নেব। আর হিটটা অবশ্যই লো টু মিডিয়াম করে দিয়েছি। 4 থেকে 5 মিনিট পরেই আমি খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। মানে এর থেকে আর বেশি কমাবো না, এই রকমই আমি ঝোল রেখেছি। আর গ্যাসটা এবার আমি অফ করে দিলাম। আমার পুরোপুরি রান্না হয়ে গেছে পার্শে মাছের ঝাল। এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। এবার ঢেকে রেখে দিলাম। এটা আমি 5 মিনিট পর সার্ভ করব। এবার আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইভাবে খেতে কিন্তু অসাধারণ হয়। খুব কম মশলায় আমি খুব সহজভাবেই রান্না করে দেখালাম। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।